বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাউসিয়া মার্কেট মিম কালেকশনের একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নতুন কিছু শর্ট টপসের ডিজাইন দেখিয়ে দিব। এগুলো থাকবে খুবই সুন্দর। এটা বুকের পোর্শনটাতে খুব সুন্দরভাবে এভাবে কুচি কুচি করে ডিজাইন করা থাকবে। কলারটা থাকবে কুচি করা, আর এখানে বাটন করে দেওয়া আছে। হাতাটা থাকবে খুবই সুন্দর, একদম ব্যতিক্রমী হাতা। এটা কাপড়টা হবে চায়না লিনের মধ্যে, বডি সাইজটা হবে ফ্রি সাইজের মধ্যে। তো এটার মধ্যে অনেকগুলো প্রিন্ট হবে, একে একে আমরা প্রিন্টগুলো দেখাবো। প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিনশট নিয়ে ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। এটা খুচরা মূল্যটা থাকছে মাত্র পাঁচশো টাকায়। মাত্র পাঁচশো টাকা হলে এত সুন্দর একটি শর্ট টপস পেয়ে যাচ্ছেন শুধুমাত্র মিম কালেকশন।
পুলিশ প্রশাসন
আর এটা খুচরা প্রাইস, যারা হোলসেলে নেবেন স্ক্রিনে তার নাম্বার এবং শোরুমে এসে কালেকশনগুলো আপনারা দেখে নিয়ে নিতে পারবেন। তো এখন আপনাদেরকে আমরা একটি ডিজাইন দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, এটাও খুব সুন্দর একটি কালেকশন। এটার প্রাইসটা হবে মাত্র
ধনী মন্ত্রীর প্রায় পাঁচশো বাড়ি
পাঁচশো সত্তর টাকা। কাপড়টা হবে চায়না জর্জেটের মধ্যে, বডি সাইজ হবে তা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
ইউরোপে আমেরিকা সারা ওয়ার্ল্ড পাঁচশো বাড়ি, সে কত হাজার কত লক্ষ কোটি টাকা দিছে
এটারও খুচরা মূল্য থাকছে মাত্র পাঁচশো সত্তর টাকায়। খুবই সুন্দর সুন্দর কালেকশন। ও এই কালারটা খুবই সুন্দর, কফি কালারের মধ্যে।
মানুষের এইভাবে
এটা পেয়েছেন মাত্র পাঁচশো সত্তর টাকায়। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভালো। ধরতে পারে।